আমার পরাণ কান্দে সোনা বন্ধে এক নজর দেখিতে, সব কথা পারিলাম না চিঠিতে লিখিতে, তুমি বুঝা নিও।
আটষট্টি হাজার গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হান্নান ভাইয়ের লাকি কুলফি মালাই, লাকি কুলফি মালাই, লাকি কুলফি মালাই।
লাকি কুলফি মালাই এখন আপনার এলাকার হাটে বাজারে, গ্রামে গঞ্জে, এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায়, অলিতে গলিতে, মেলার মাঠে, খেলার মাঠে সব জায়গায় পাওয়া যায়। হ্যাঁ, রাজানগর, মধুপুর, সৈয়দপুর, ইসলামপুর, কুচিয়ে মোড়া, কলেজ গেট এবং সেই সাথে আপনাদের বাজারে অলিতে গলিতে সব জায়গায় পাওয়া যায় হান্নান ভাইয়ের লাকি কুলফি মালাই, লাকি কুলফি মালাই।
মজা মজা মজা, প্রাণ ভরা মজা, আসল খাঁটি এক নাম্বার স্পেশাল দুর্দান্ত লোভনীয় স্বাদের।